আজ বাড়িতে বানালাম ড্রাইফ্রুট এর লাড্ডু। Hello everyone, welcome to my channel Priyanka's vlog. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। অনেকদিন পরে তোমাদের সাথে একটা বড় ব্লগ শেয়ার করছি আর কি। তো চলো, আজকে আমি যেহেতু বাড়িতে বানাবো ড্রাইফ্রুট এর লাড্ডু, তার জন্য কী কী লাগছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এখানে আমি সবার প্রথমে নিয়েছি কাঠবাদাম, কাজু বাদাম, এমনি কিশমিশ, কালো কিশমিশ, আখরোট আর হচ্ছে খেজুর। আমি এখনও সবগুলো মোটামুটি 150 গ্রাম নিয়েছি, শুধু কাজু বাদামটা 200 থেকে 250 গ্রামের মতন ছিল। তোমরা তোমাদের ইচ্ছা মতো নিতে পারো, তোমরা চাইলে এটার মধ্যে আরও পেস্তাও অ্যাড করতে পারো, আরও কিছু অ্যাড করতে পারো। তো বিভিন্ন ধরনের সিডস যেগুলো হয়, মানে তোমার ফ্লেক্স সিডস, তারপরে চিয়া সিডস, তোমরা এগুলো অ্যাড করতে পারো। তো আমি এখানে অত কিছু দিইনি, আমার ঘরে যেগুলো অ্যাভেলেবেল ছিল আমি সেগুলো দিয়েই বানিয়েছি। তো সবার প্রথমে এখানে আমাদের একটা মিক্সি লাগবে, আর হচ্ছে লাগবে একটা কড়াই। গ্যাসটা প্রথমে আমি অন করে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম আর কি ড্রাই ফ্রুটগুলো, কাজু বাদাম, কাঠবাদাম আর আখরোট, এগুলো একটু রোস্ট করে নেব আর কি কড়াইয়ের মধ্যে হালকা করে। এখানে দেখো আমি এখানে ভালো করে একটু গরম করে নেব। আর তোমরা হচ্ছে ডাইরেক্ট করতে পারো, বাট ডাইরেক্ট একটু না আঠা আঠা হয় প্রথম অবস্থায়, যার জন্য একটু রোস্ট করে নিলে আর কি ভালো হয় আর কি। এখানে দেখো কড়াই আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম, তোমরা নিজেরাই বুঝতে পারবে। মোটামুটি 5 মিনিটের মতন রোস্ট করবে। যখন দেখবে একটু মানে সেকে সেকে গেছে আর কি, তারপরে তোমরা গ্যাসটা বন্ধ করে দিতে পারো। এখানে আমার মা আমাকে আর খেজুরগুলোর আর কি বিচিগুলো আর কি ছাড়িয়ে দিচ্ছে। তো যেহেতু এগুলো সব মিক্সিতে যাবে তাই জন্য আর কি বীজগুলো আলাদা করে নিল প্রথমে। আর তোমরা তারপরে হচ্ছে দেখো এদিকে মোটামুটি আমার ভাজা অলমোস্ট ডান হয়ে গেছে। তো আমি এখানে গ্যাসটা এখন অফ করে দেবো। আর তারপর তোমরা এটাকে সঙ্গে সঙ্গে করতে পারো বা একটু কিছুক্ষণ রেখে ঠান্ডা করেও করতে পারো। তো এটা ঠান্ডা করে যেহেতু মিক্সিতে দেবে, তো একটু ঠান্ডা করে দেওয়াই ভালো আর কি। তারপরে এখানে আমি ভালো করে এটা পেস্ট করে নিলাম আর কি। যখন মানে খুব যে একদম মিহিও করবে না, আবার যাতে গোটা গোটাও না থাকে এরকমও করবে না। যেহেতু আমার বাবার দাঁত নেই, তো ওই জন্য আর কি লাড্ডুটা বানানো। আমরা যেমন চিবিয়ে খেতে পারি, তেমন বাবা খেতে পারে না, ওই জন্য এই লাড্ডুটা আর কি বানানো। দেখো এখানে আমার মোটামুটি গুঁড়াটা কমপ্লিট হয়ে গেছে করা। তো আর এদিকে হচ্ছে তারপরে এই যে খেজুরের বীজগুলো যেগুলো ছাড়িয়ে রেখেছিল মা, সেগুলো আমি মিক্সিতে দিয়ে দেবো। তোমরা এটা দুভাবে করতে পারো। প্রথমে হচ্ছে তোমরা আগে ঘিয়ে ভেজে নিতে পারো, খেজুর, কালো কিশমিশ আর এমনি কিশমিশটা ঘিয়ে ভেজে নিয়ে তোমরা মিক্সিতে দিতে পারো, আবার ডাইরেক্ট মিক্সিতে করে নিয়েও ঘিয়ে দিতে পারো। আমার মতে ইজি যেটা হয়, সবার প্রথমে ঘিয়ে ভেজে নিয়ে মিক্সিতে দেওয়াটা, তাহলে নরম হয়ে যায়, না তো একটু শক্ত থাকে। তো আমি এখানে প্রথমে মিক্সিতে করে নিয়েছিলাম, তারপর কড়াইতে ঘি দিয়ে আর কি একটু নাড়াচাড়া করে নিলাম আর কি।
ঘিটা যদি দেশি ঘি হয়, মানে বাড়িতে বানানো ঘি হয়, তাহলে তো খুবই ভালো হয়। যেহেতু বাড়িতে বানানো ঘি ওরকম এখন কোথায় পাবো, তো যেটা আমাদের কেনা ঘি থাকে সেই ঘিটাই অল্প দিয়ে আর কি ভালো করে রোস্ট করে নিলাম। আর এখানে দেখো এরকমভাবে যখন কড়াই আঠা আঠাভাবে লেগে যাবে আর কি, তখনই ভাববে এটা হয়ে গেছে মোটামুটি। তারপরে যে বাকি যে ড্রাই ফ্রুটের গুঁড়োটা ছিল সেগুলো আর কি কড়াইতে দিয়ে দিলাম। এটা না কিছুটা তোমার নাড়ুর মতন আর কি, যেমন নাড়ু বানায় সেম ওরকম আর কি। তো তারপরে এটাকে ভালো করে আমি কড়াইতে আর কি মেখে নিলাম নাড়াচাড়া করে নিয়ে। কিন্তু এটা না গরম গরম অবস্থায় করতে লাগবে, যখনই ঠান্ডা হয়ে যাবে এটা লাড্ডুর মতন হবে না, গোল হবে না, সেম যেমন নাড়ু হয় ওরকমই টাইপের আর কি, গরম গরম করতে লাগে। এখানে আমি একা করিনি, যেহেতু অনেকগুলোই ছিল, এখানে আমি আর মা দুজনে মিলেই আমরা করেছিলাম। তো লাড্ডুগুলো এক এক করে আমরা এখানে বানিয়ে নিয়েছিলাম। তোমরাও চাইলে বাড়িতে এরকমভাবে খুব একটা হেলদি খাবার এটা প্রতিদিন বাচ্চা থেকে বয়স্ক সবাইকে তোমরা দিতে পারো। তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও।